আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনটা যদি এমন হয়, প্রচুর পাপ করেন তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর নিয়ামত দান করে যাচ্ছেন, তবে সাবধান হন, এটা খুবই আতঙ্কজনক। আপনার রবের এবং পাপ করার সত্ত্বেও আপনার কাছে শুধু নিয়ামতের পর নিয়ামত পেয়েই থাকেন, এটা মোটেও ভালো সাইন নয়। এর মানে হলো আল্লাহু আপনার উপরে সন্তুষ্ট নন, তিনি আপনাকে আপনার অবাধ্যতার উপর ছেড়ে দিয়েছেন। যত খুশি পাপ করেন, আর যত বেশি পাপ করবেন তত বেশি শাস্তি আপনার জন্য অপেক্ষা করছে। কারণ মানুষকে তার কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। কিন্তু যদি এমন হয় আপনি তার বাধ্য বা তার আদেশ নির্দেশ মেনে চলেন, তবুও তার থেকে কোনো অনুগ্রহ পাচ্ছেন না, এটা একটা ভালো সাইন। কারণ তিনি চান আপনি যেন অহংকারী হয়ে না যান, তিনি চান আপনি যেন তার আনুগত্য করতে থাকুন। যখন কোনো বিপদ আপদ বা দুঃখ দুর্দশা আসবে, তিনি আপনার পুরস্কার আরও বৃদ্ধি করে থাকবেন এবং আপনার পাপগুলো মুছে দিতে থাকবেন। কিন্তু মিথ্যা, চলচাতুরি, প্রতারণা, চুরি সব ধরনের অপকর্ম সত্ত্বেও যদি দেখেন আল্লাহ কাছ থেকে শুধু সম্পদ পেয়ে যাচ্ছেন, অনুগ্রহ করে সাবধান হন। ব্যাপারটা খুবই ভয়ঙ্কর। এর মানে তিনি আপনাকে ছাড় দিয়ে যাচ্ছেন। তিনি আপনার উপর এতই অসন্তুষ্ট যে তিনি এমনকি আপনাকে সতর্ক করতে চান না। এজন্য তিনি আপনাকে কোনো বিপদ আপদও দিচ্ছেন না, কারণ তিনি আপনার আরও বিদ্রোহ করতে চান, আরও অবাধ্য করতে চান। এরপর কি হবে? এরপর আপনার শাস্তিটা হবে অনেক বেশি যন্ত্রণাদায়ক। আল্লাহ আপনাকে সব ধরনের উপকরণ সরবরাহ করেছেন যেন হেদায়েত পেতে পারেন। আপনার কাছে আছে কুরআন, আপনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, আপনাকে দেওয়া হয়েছে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, বিবেক বুদ্ধি। আপনি ইচ্ছা করলেই সবচেয়ে সেরা মানুষ হতে পারতেন, কিন্তু খারাপ হওয়াটাই নিজের জন্য পছন্দ করলেন। দোষটা কার? আল্লাহু কাউকে ঘৃণা করেন না। নিজের অন্যায়ের জন্য আল্লাহকে দোষ দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চান্স দিয়েছেন আপনার হেদায়েত পাওয়াটাকে তিনি দারুণ ভালোবাসেন। জীবনটা তো একটি উপহার, কারণ এই জীবনে তার কথা মতো চললে আপনার জন্য আছে অপরিকল্পিত এবং অকল্পনীয় চিরসুখের জান্নাত, পাবেন চিরস্থায়ী জীবন, ভোগ বিলাস আনন্দ সব কিছুই পাবেন। তিনি কোনো দিন জান্নাতিবাসীদের ওপর অসন্তুষ্ট হবেন না। পৃথিবীর গাছপালা পশু পাখি তো জান্নাতে যাওয়ার সুযোগ নেই, কিন্তু মানুষের আছে। তাই এই মহা সুযোগটাকে কাজে লাগান। আমাদের তিনি কুরআন দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, নামাজ পড়া শিখিয়েছেন। জান্নাতে যাওয়ার জন্য আমাদের সব কিছুই হাতের সামনে। এই সুযোগটা মিস করবেন কেন? জাস্ট খাঁটি মনে আল্লাহর ইবাদত করতে থাকুন, দৈনিক নামাজগুলো আদায় করুন, আল্লাহর পথে দান করুন, টাকা পয়সার ক্ষেত্রে সৎ থাকুন, বিপদ এলে আল্লাহর পুরস্কারের আশায় সবর অবলম্বন করুন, একজন বিনয়ী মানুষ হিসাবে জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে। আলোচনাটি আকরাম নদভীর এর অবলম্বনে নেওয়া। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।